আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুল। আজকে আমরা ভেটেরিনারি ওষুধ পরিচিতি পর্বে একটা নতুন ওষুধ সম্পর্কে জানব। ওষুধটার নাম হচ্ছে Nico Bolus। এইটা Popular কোম্পানির একটা প্রোডাক্ট। এইটা ভিতর বেসিক্যালি থাকে হচ্ছে ভিটামিন, মিনারেল বা অ্যামাইনো অ্যাসিড থাকে। এখন কখন আমরা এটাকে ব্যবহার করব? সাধারণত ধরেন যে দুধ উৎপাদন হচ্ছে, বাট দুধটা একটু পাতলা পাতলা টাইপের, অতটা গাঢ় বা ঘন না। সাধারণত আমরা তো জানি যে এই দুধের একটু যদি চর্বির পরিমাণটা বা ফ্যাটের পোর্শনটা বেশি থাকে তাহলে ওই দুধের পরি ইয়া দামটা বেশ ভালো দেয় কোম্পানিরা। কিন্তু এই যখন দুধে এই চর্বির পরিমাণ কমে যাবে, মানে ফ্যাটের পার্সেন্টেজটা কমে যাবে, তখনই সাধারণত আমরা এই নিকোবোলাসটা ব্যবহার করে থাকি। এবং Nico Bolus ব্যবহার করার জন্য দুধ এবং দুধে ননির পরিমাণ বৃদ্ধি পায়, মানে হচ্ছে ফ্যাটের পরিমাণটা বেড়ে যাবে। এবার চলুন জেনে নেওয়া যাক এটার মাত্রা আর প্রয়োগ বিধি সম্পর্কে। গবাদি প্রাণীর জন্য এক থেকে দুইটা বোলাস আমরা ব্যবহার করতে পারি, কিন্তু আপনি যদি এক থেকে দুইটা বোলাস যে ব্যবহার করবেন, এটা কিন্তু দুইটা বোলাসে একসাথে খাওয়াই দিবেন না। একটাকে খাওয়াবেন সকালবেলা, আরেকটাকে খাওয়াবেন বিকালবেলা। এইভাবে যদি পরপর সাত দিন আপনারা কন্টিনিউ করেন তাহলে হচ্ছে খুব ভালো একটা ফলাফল পাবেন। কথাটা বুঝতে পারছেন? আমাদের এইখানে প্রত্যেক দিন আমরা খাওয়াবো কয়টা? আমরা হচ্ছে সাধারণত দুইটা করে বোলাস খাওয়াবো, একটা সকালে খাওয়াবো আর একটা বিকালে খাওয়াবো। বেশিরভাগ ক্ষেত্রে এটা সাত দিন খাওয়াইতে বলে কোম্পানি, কিন্তু আমি সাধারণত এটা দশ দিনই খাওয়াই ফেলতে বলি, কারণ এটার প্যাক সাইজের মধ্যে মোট বিশটা থাকে ট্যাবলেট। এখন প্রত্যেক দিন দুইটা করে যদি খাওয়াই তাহলে আমরা কয়টা করে খাওয়াইতে পারি? মোট দশ দিন খাওয়াইতে পারি। তো ওই পুরো কোর্সটাই কমপ্লিট করে ফেলতে বলি। ওষুধটি সম্পর্কে যদি আপনার আরও কিছু জানার থাকে তাহলে আমাদেরকে কমেন্ট বক্সে আপনি জানাতে পারেন। আর আমাদের কিন্তু এই পশু চিকিৎসা সম্পর্কিত একটা গ্রুপ আছে, আপনারা চাইলে সেই গ্রুপে জয়েন হইতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া আছে। আর যে কোনো ধরনের পরামর্শ বা সহযোগিতার জন্য স্ক্রিনে যেই নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকে এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার জন্য সবাই দোয়া করবেন।